আমার ভুল, my mistake. My mistake মানে আমার ভুল। কিছু নয়, নাথিং। নাথিং মানে কিছু নয়। আর নয়, নো মোর। নো মোর মানে আর নয়। এই মাত্র, জাস্ট now. জাস্ট নাও মানে এই মাত্র। যেতে দাও মানে let go. Let go মানে যেতে দাও। এখন পর্যন্ত, টিল now. টিল নাও মানে এখন পর্যন্ত। অনেক দিন থেকে, সিন্স লং। সিন্স লং মানে অনেক দিন থেকে। এখন নয়, not now. Not now মানে এখন নয়। পিছনে সরো, মুভ ব্যাক। মুভ ব্যাক মানে পিছনে সরো। এটা ধরো, ক্যাচ it. ক্যাচ ইট মানে এটা ধরো। ঘাবড়াও না, don't panic. Don't panic মানে ঘাবড়াও না। ওদের ডাকো, কল দেম। কল দেম মানে ওদের ডাকো। বেশ বড়, বিগ এনাফ। বিগ এনাফ মানে বেশ বড়। তুমি নও, not you. Not you মানে তুমি নও। ব্যাস এটাই, that's it. That's it মানে ব্যাস এটাই। আর নয়, not again. Not again মানে আর নয়। শান্ত হও, স্টে কাম। স্টে কাম মানে শান্ত হও। চুপ করো, শাট আপ। শাট আপ মানে চুপ করো। কে বলল? Who said. Who said? কে বলল? কি নিয়ে? About what. About what মানে কি নিয়ে। কার নিয়ে? অ্যাবাউট হুম। অ্যাবাউট হুম মানে কার নিয়ে। কি হচ্ছে? What's going on. What's going on মানে কি হচ্ছে। আমাকে দেখাও, শো মি। শো মি মানে আমাকে দেখাও। কিন্তু কেন? But why. But why মানে কিন্তু কেন। কেন নয়? Why not. Why not মানে কেন নয়। কিভাবে? In what way. In what way মানে কিভাবে। এটা নাও, টেক it. টেক ইট মানে এটা নাও।
সত্যি নাকি? Oh really. Oh really মানে সত্যি নাকি। একদম নয়। Not at all. Not at all মানে একদম নয়। বুঝতে পেরেছ? Got it. Got it মানে বুঝতে পেরেছ। যথেষ্ট নয়। Not enough. Not enough মানে যথেষ্ট নয়। আমাকে মাফ করো। Please excuse me. Please excuse me মানে আমাকে মাফ করো। বুঝতে চেষ্টা করো। Try to understand. Try to understand মানে বুঝতে চেষ্টা করো। কেঁদো না। Don't cry. Don't cry মানে কেঁদো না। ঘুমোতে যাও। Go to sleep. Go to sleep মানে ঘুমোতে যাও। চালিয়ে যাও। Carry on. Carry on মানে চালিয়ে যাও। চিন্তা করো না। Don't worry. Don't worry মানে চিন্তা করো না। ভয় পেও না। Don't be scared. Don't be scared মানে ভয় পেও না। ওটা কি? What's that? What's that মানে ওটা কি। কি দুঃখজনক। How sad. How sad মানে কি দুঃখজনক। এটা শোনো। Listen to this. Listen to this মানে এটা শোনো। ধৈর্য ধরো। Have patience. Have patience মানে ধৈর্য ধরো। ওখানে দাঁড়াও। Stand there. Stand there মানে ওখানে দাঁড়াও। বাইরে অপেক্ষা করো। Wait outside. Wait outside মানে বাইরে অপেক্ষা করো। চিন্তা ছাড়ো। Stop worrying. Stop worrying মানে চিন্তা ছাড়ো। ওষুধ খাও। Take medicine. Take medicine মানে ওষুধ খাও। নিশ্চিন্তে থাকো। Rest assured. Rest assured মানে নিশ্চিন্তে থাকো। আমাকে বলো। Tell me. Tell me মানে আমাকে বলো। উপরে তাকাও। Look up. Look up মানে উপরে তাকাও। আর কিছু নয়। Nothing else. Nothing else মানে আর কিছু নয়। ঘরে থাকো। Stay home. Stay home মানে ঘরে থাকো। দূরে থাকো। Keep away. Keep away মানে দূরে থাকো। নিজের পরিচয় দাও। Introduce yourself. Introduce yourself নিজের পরিচয় দাও। পাশে সরুন। Move aside. Move aside মানে পাশে সরুন। ওখানে দাঁড়াও। Stop there. Stop there মানে ওখানে দাঁড়াও। নিচে নামো। Get down. Get down মানে নিচে নামো।
কিছু মনে করো না। Don't mind. Don't mind. কিছু মনে করো না। সাবধানে থেকো। Be careful. Be careful. সাবধানে থেকো। নিশ্চিন্ত নই। Not sure. Not sure মানে নিশ্চিন্ত নই। আবার আসবেন। Come again. Come again মানে আবার আসবেন। অবশ্যই। অবভিয়াসলি। অবভিয়াসলি। যে কোনোভাবেই হোক। সামহাও। সামহাও মানে যে কোনোভাবেই হোক। চমৎকার। এক্সেলেন্ট। এক্সেলেন্ট মানে চমৎকার। এটা হতে দাও। Let it be. Let it be মানে এটা হতে দাও। শান্ত হও। Calm down. Calm down মানে শান্ত হও। কি জন্য? For what. For what মানে কি জন্য। হাল ছেড়ো না। Don't give up. Don't give up মানে হাল ছেড়ো না। ভয় পেও না। Don't be afraid. Don't be afraid মানে ভয় পেও না। উত্তেজিত হইও না। Don't get excited. Don't get excited মানে উত্তেজিত হইও না। একটু ধৈর্য ধরো। Have patience. Have patience মানে একটু ধৈর্য ধরো। আজকাল। নাওএডেজ। নাও এ ডেজ মানে আজকাল। আমার দিকে তাকাও। Look at me. Look at me মানে আমার দিকে তাকাও। মিথ্যা বলো না। Don't lie. Don't lie মানে মিথ্যা বলো না। আস্তে রাখো। Put gently. Put gently মানে আস্তে রাখো। আর নয়। Not anymore. Not anymore মানে আর নয়। নড়বে না। Don't move. Don't move মানে নড়বে না। প্রস্তুত হও। Be ready. Be ready মানে প্রস্তুত হও। এটা সহজ। It's easy. It's easy মানে এটা সহজ। কোনো সমস্যা? Any problem. Any problem কোনো সমস্যা। তোমার পালা। Your turn. Your turn মানে তোমার পালা। এটা হয়ে গেছে। It's done. It's done মানে এটা হয়ে গেছে। আস্তে আস্তে। Slow down. Slow down মানে আস্তে আস্তে। গালি দেবে না। Don't abuse. Don't abuse মানে গালি দেবে না।
কি খারাপ। How bad. How bad মানে কি খারাপ। আগামীকাল এসো। Come tomorrow. Come tomorrow মানে আগামীকাল এসো। আমি ক্ষুধার্ত। I am hungry. I am hungry মানে আমি ক্ষুধার্ত। এখন যেও না। Don't go now. Don't go now মানে এখন যেও না। আজ এখানে থাকো। Stay here today. Stay here today মানে আজ এখানে থাকো। সময় শেষ। Time's up. Time's up মানে সময় শেষ। সতর্ক থাকো। Watch out. Watch out মানে সতর্ক থাকো। আমি একা। I am alone. I am alone অর্থাৎ আমি একা। ওদের ডাকো। Call them. Call them ওদের ডাকো। এখনো পর্যন্ত। সো ফার। সো ফার মানে এখনো পর্যন্ত। এখানে বসো। Please be seated here. Please be seated here অর্থাৎ এখানে বসো। তাড়াতাড়ি এসো। Come quickly. Come quickly মানে তাড়াতাড়ি এসো। তুমি এখন কেমন আছো? How are you now? How are you now? একটু ভালো। A little better. A little better অর্থাৎ একটু ভালো। আমি ক্লান্ত। I am tired. I am tired মানে আমি ক্লান্ত। অনেক দিন ধরে। ফর লং। ফর লং মানে অনেক দিন ধরে। চিরকালের জন্য। ফর এভার। ফর এভার মানে চিরকালের জন্য। Thank you for watching the video. Please subscribe, like and share. Thank you.